আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে নিয়ে এলাম শুটকি শিরা, আমাদের সিলেটি শুটকি শিরা। তো দেখেন কিভাবে আমি রান্না করি। এখানে অল্প পাট শাক, মানে সিলেটি ভাষায় বলে নালি শাক, আর পুঁই শাক, মুখি, আলু আর কয়েকটা শিম। তো এখানে অল্প পরিমাণ রসুন দিলাম, তারপর এখানে অল্প হলুদ গুঁড়া দিলাম, তারপর এই তো মরিচ গুঁড়া দিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা মরিচ দিয়ে দিবেন, আমরা একটু ঝাল বেশি খাই, তাই অল্প মরিচ দিলাম আমাদের পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আশা করি রেসিপিটা দেখে রান্না করলে ভালো হবে রান্না, ইনশাল্লাহ। তো যে যার মতো রান্না করে, আমার রান্না এক এক রকম, আপনাদের রান্না এক এক রকম। তো যাই হোক, এখানে অল্প পরিমাণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি সবসময় রান্না করলে লবণটা একটু কমই হয়, চেক করি, তারপরও মনে হয় যে না, ঠিক আছে। তারপর যখন খেতে বসি তখন মনে হয় যে না, লবণটা কমই হয়ে গেছে। তো মশলাগুলো দেওয়ার পর এখানে অল্প পরিমাণ নাড়াচাড়া করলাম, মশলাগুলো একটু মিক্স করতেছি। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর অল্প মশলা কষানোর পর এখন এখানে শুটকির পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এখানে শিং মাছ দিয়ে রান্না করছি শুটকি শিরা। তো শিং মাছও দিয়ে দিচ্ছি। তারপর শুটকি শিরা দেওয়ার পর অল্প পানি দিয়ে মশলাটা কষিয়েছি। এখন জাল উঠবে। শুটকি শিরাতে তো ঝোল বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে পানি দেওয়ার পর পানিটা একটু জাল খাচ্ছে, তো তাই এখানে অল্প পরিমাণ নাগামরিচ দিয়ে দিলাম। নাগামরিচ অল্পই দিছি, বেশি না, অর্ধেক রেখে দিছি, তা না হলে বেশি ঝাল হয়ে যাবে। আর শুটকি শিরাতে নাগামরিচ দিলে অনেক ভালো হয়। তো যাই হোক, এই তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। ফাইনাল লুক কেমন হলো জানাবেন।